হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। সৌরভ রাজ গোল্ড থেকে আপনাদের স্বাগতম। আজকে নিয়ে আসছে নতুন হাতের আংটি রূপার। আপনারা যারা যারা নতুন আংটি নিতে চাচ্ছেন রূপার মধ্যে, তাদের এই ধরনের আংটি নিতে পারেন, ঠিক আছে? খুবই সুন্দর সিম্পলের মধ্যে এই ধরনের আংটি আপনারা চাইলে কিন্তু নিতে পারবেন।
ঠিক নাই।
খুব সুন্দর সুন্দর আংটি রয়েছে এবং কি রিং আংটি রয়েছে। আপনারা যারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন তাদের আমি প্রাইসটা বলে দেবো এবং কি আপনাদের ওজনটাও বলে দেবো। আর আমার চ্যানেলটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, ঠিক আছে? এটা পিওর চান্দি দিয়ে এই আংটিগুলো বানানো। যারা এই ধরনের আংটি নিতে
আপনার বুয়া মাইরা দোয়া করে দিব এই ভিডিও দেখে যদি অর্ডার দেন।
এই চান্দি আমার ভাই আপনাদের সাথে শয়তানি করছে, ঠিক আছে? কখনো এটা কানে নেবেন না, কারণ আমার ভাই আমার এই এই ধরনের শয়তানি আমরা দুই ভাই করে থাকি। আর ভাইয়ের কথা কানে নেবেন না। আর এই ধরনের এই ধরনের আংটি চাইলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করেন। পিওর এই পিওর চান্দি দিয়ে এই আংটিগুলো বানানো হয়েছে, এক ফোঁটা খাইদো নাই, ঠিক আছে? আপনারা চাইলে কিন্তু আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানতে পারেন কোনটা কয় টাকা পড়তে পারে। আর এই রিং আংটিগুলো অনেকজনে পছন্দ করে, যার জন্য এই ভিডিওটা বানানো। আপনারা চাইলে এই ধরনের।